সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি আগামী পরশু দিন হবে। তো উনি কিন্তু একজন প্রবাসী। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব এই ভাই ডেট কিভাবে বুকিং করলো, ওনার খরচ কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করবেন, এর বিস্তারিত। তো অনেকে আপনারা অপারেশন করার আগে টেনশনে থাকেন যে কিভাবে অপারেশন করব, কোথায় যাব, কোনো সমস্যা হবে কিনা। তো প্রথমে আমি বলবো বিন্দুমাত্র আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনাকে যেই ঠিকানা দেওয়া হবে জাস্ট সেই ঠিকানা অনুযায়ী আপনি চলে আসবেন, বাকিটা আমাদের কাজ। যেমন এই ভাইয়ের যে অপারেশন, উনি কিন্তু একজন প্রবাসী। তো উনি কি করবে, বাড়িতে যাবে না, উনি এয়ারপোর্টে নামবে। এয়ারপোর্ট থেকে ওনাকে ঠিকানা দেওয়া হয়ে গেছে অলরেডি আমাদের। উনি এসে একটা হোটেলে উঠবে, আমাদের পরিচিত hotel, 100% safe and secure এবং একটু কম টাকার মধ্যেই পাবেন। এয়ারপোর্টে নেমে সেই হোটেলে এসে উঠবে, উঠার পরে পরের দিন কিন্তু অপারেশন, ঠিক আছে? আমার যদি ভুল না হয় ওনার 6 তারিখে অপারেশন, আর উনি 5 তারিখে বাংলাদেশে ঢুকবে। ঢুকে 5 তারিখে বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আমাদের হোটেল উঠে যাবে, রাতে ঘুমাবে, পরের দিন দুপুর 2টায় ওনার অপারেশন। তো দেখেন ওনার কিন্তু মোটামুটি গ্রেড 1.5। সো ওনার খরচটা আমরা 48,000 টাকা করে দিয়েছি। তো বাংলাদেশে ডক্টর ইকবাল আহমেদ স্যার সবথেকে ভালো অপারেশন করছেন এবং সিঙ্গেল কি হোল ইউজ করছেন যাতে দাগ একদমই কম হয়। তো ওনার অপারেশনটাও কিন্তু ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে হবে। তো আপনারা যারা প্রবাসী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। এবং যেই হোটেলে উঠবে সেই হোটেলে হোয়াটসঅ্যাপে অলরেডি ওনাদের সাথে কথাও বলে, মানে এই পেশেন্ট কথা বলেছে। এবং এখানে আসার পরে এই হোটেলে ওয়াইফাই ফ্রি বলতে পারেন, তারপরে সাবান, টিস্যু, মানে সব কিছুই যেটা প্রোভাইড করার মতো সেটা সব কিছু প্রোভাইড করা হবে। এবং আপনি যদি একা আসেন, এই ভাই কিন্তু একা আসছে, একাই আসেন কোনো সমস্যা নেই। এখানে আসার পরে আমাদের হোটেলে বলা আছে যারা বয় আছে তারাই আপনাকে হেল্প করবে। আপনার শুধু অপারেশন করে রুমে চলে আসবেন, ওষুধ আনা, তারপরে খাবার দাবারের যে দরকার এগুলাও শুধু হোটেল বয়কে বললে কিন্তু আপনাকে এনে দেবে। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, অনেকেই একটা ভয় পান যে গিয়ে কি হবে, গিয়ে কিচ্ছু হবে না, সব কিছু ঠিকঠাকই হবে, শুধু আপনি ঠিকানা মতো চলে আসবেন। তো এই ভাইয়ের অপারেশনটি 6 তারিখে হলে আমি আবার ওনার রেজাল্ট কেমন হলো আপনাদের দেখাবো। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও গাইনোকোমাস্টিয়া নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।